প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি লানুবিযা বিল আরা'i ওয়া হুয়া মাযমুম। ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাশ সালিহিন। وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. قل أطيعوا الله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আমার লাইভের ভিতরে অংশ নিচ্ছেন, জয়েন হচ্ছেন, প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। প্রত্যেকে আমার তরফ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন লাইভের ভিতরে এই মুহূর্তে, কে কোথা থেকে আপনারা দেখতেছেন, অংশ নিচ্ছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আর প্রিয় বন্ধুগণ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা। মুখ স্যার রুক স্যার লাগছে, হাই হ্যালো, আপু কোথা থেকে যুক্ত হচ্ছেন?
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আপনারা এই মুহূর্তে লাইভের ভিতরে জয়েন হয়েছেন, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, সকলে বাংলাতে কমেন্ট করুন, ইংরেজি ভাষাটা এসে বাংলাতে লিখুন। যাই হোক রুকসার, আপনার হিন্দি ভাষা আমি বেশি বুঝি না, বাংলাতে কমেন্ট করলে খুব সুন্দর হয় আর কি। कहाँ से बोल रहा हैं, आपका भाषा कैसे हो, मेरे को সমাজ মানা নাহি এটা হয়। জি আপু, আপনি বাংলাতে কমেন্ট করুন যাতে আমি পুরোপুরি এটা বিষয়টা বুঝতে পারি। আমি হিন্দি নিয়ে লেখাপড়া করি না, আর হিন্দি সম্পর্কে আমার ততটা ধারণাও নাই। ডাইরেক্ট ইংরেজিতে লিখুন, না হলে বাংলায় লিখুন। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে যোগ দিচ্ছেন অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রত্যেককে। আপনারা কথা বলুন আর প্রত্যেকে ভোট দিয়ে দেন আপনি মুসলিম কিনা। দেখা যায় মুসলমান কয়জন পাওয়া যাচ্ছে লাইভের ভিতরে।
হুম বিটিএস ব্যাং ওয়ার্ল্ড, হ্যাঁ আপনি কোথায় থাকেন? জি আমি, আমার দেশ হয়েছে বাংলাদেশ, আর আমি থাকি পটুয়াখালী জেলার কলাপাড়া থানাতে। তানিয়া মোল্লা, তানিয়া মোল্লা লাগছে মুসলিম, আলহামদুলিল্লাহ মুসলিম বোন কমেন্ট করছেন। প্রত্যেকে যারা কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য অগণিত ধন্যবাদ, মোবারকবাদ, সালাম রইল প্রত্যেকের প্রতি। প্রত্যেকে আমার সালামের জবাব দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই সালাম দিবেন। বিগ বিগ ব্লগ টিভি, আসসালামু আলাইকুম। বিগ বিগ ব্লগ টিভি থেকে লাগছে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন? কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল কোরআন লাগছে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা যারা আছেন প্রত্যেকে কমেন্ট করুন ভাইদের মতো। প্রিয় বন্ধুগণ, নতুন দর্শক যারা যুক্ত হচ্ছেন আপনার সুন্দর হাতটি দ্বারা একটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, যাতে ইসলাম প্রচারে দিন প্রচারে আপনিও থাকতে পারেন। তানিয়া মোল্লা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপু কেমন আছেন আর কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন? প্রত্যেককে welcome জানাই যারা যারা যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে। তানিয়া মোল্লা, আমার একটা প্রশ্ন ওর উত্তর জানার ছিল হুজুর। জি অবশ্যই তানিয়া মোল্লা, আপনার প্রশ্নটা আপনি যে করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ উত্তর দিব। আর যারা যারা আছেন প্রত্যেকের কথা বলবো, প্রত্যেকের জবাব দেবো, প্রত্যেকের প্রশ্ন জবাব দেবো ইনশাল্লাহ। বিগ বিগ ব্লগ লাগছে ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না, তারপর আপনাদেরকে অন্তর অন্তঃস্থলে শুকরিয়া এবং মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে কমেন্ট করবেন। হুম, আপনার একটি কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে। আমি বুঝলাম না, ভয়েস ক্লিয়ার শোনা যায় কিন্তু ইউটিউবে কি সমস্যা জানি না, ক্লিয়ারলি দেখা যায় না কোনো কিছুই। হ্যাঁ, নাজ নাজিরুল নজরুল রহমান খন্দকার, নাজিবুল বুর রহমান, নাজিবুর রহমান খন্দকার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম বারাকাতুহু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি মাহিন লাগছে এফ এফ, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা যারা কমেন্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ, শুকরিয়া জানাই প্রত্যেককে। এবং প্রত্যেক কথা বলুন, কমেন্ট করুন, উত্তর দেবো, প্রশ্ন করুন, প্রশ্নের জবাব দেবো। হ্যাঁ, আমার নাম নজিবুল, আমার নাম নজি নাজিবুল, আপনার নামের সাথে মিলতেছে না, যাই হোক নামের বানানোর সাথে মিল না, বাংলাতে সুন্দর হয়েছে আপনার নাম নাজিবুল। ধন্যবাদ ভাই আপনারাই কমেন্ট করার জন্য। তানিয়া মোল্লা কিন্তু প্রশ্নটা করছে, যাই হোক আমি দেখিনি, উপরে চলে গেছে, প্রশ্নটা আবার পড়ি। তানিয়া মোল্লা সে বলছি আমি বেবি কনসেপ্ট করতে চাই, দুই মান্থ দিছে তার ট্রাই করছি, দুই মাস ধরে বেবি কনসেপ্ট করার জন্য ট্রাই করতেছে। আমি কি বেবির জন্য দুই তিনটা অমলকা সাথে করতে পারবো? জন্য দুই তিন আমল এক আমল একসাথে করতে পারবো? আমি কি বেবির জন্য দুই তিন আমল একসাথে করতে পারবো? অবশ্যই আমল করতে পারেন আমলের জন্য। যাই হোক, কিন্তু খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করছেন। আপনার প্রশ্নটা খুবই সুন্দর গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অবশ্যই আমল করতে পারেন, আপনি আমল করবেন, আমলে আউলিয়া বেআমলে দাউলিয়া, আমল করতে করতে ইনশাআল্লাহ অনেক কিছুই পাওয়া যায়। আমলের দ্বারা সব কিছু নিজের ভাগ্য পরিবর্তন ঘটে। আপনি আমলের ক্ষেত্রে দুই তিনটা না, আপনি যত ইচ্ছা ততই করবেন ইনশাআল্লাহ। হুম, নাজিবুল, ধন্যবাদ ভাই আপনারে। সুমন লাগছে হুজুর আপনি কই থাকেন? আমি থাকি কুয়াকাটা, পটুয়াখালী জেলার কলাপাড়া থানাতে আর কি। প্রিয় বন্ধুগণ, প্রত্যেক হাত দ্বারা একটি একটি লাইক করে দিবেন ইনশাআল্লাহ, আশা করি। নাজিবুল লাগছে ভাই সাহেব আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কুয়াকাটা। এফ এফ আসসালামু আলাই আসসালামু আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মাহিন ভাই ভালো আছে, আপনার সালামের জবাব আমি দিয়েছিলাম, জাযাকাল্লাহ খাইরান হুজুর। জি ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমল করবেন, আমল করবেন। খাস করে একটা বিষয় বলবো, এই মূল আর একটা কারণ হচ্ছে নারীরা অধিকাংশ সময় নাফাক অবস্থায় থাকে। নাফাকি অবস্থায় থাকলে একটা সমস্যা আছে নারীদের, অনেকের এই সমস্যাটাই ভুগতেছে, নাফাক অবস্থায় থাকে। আর একটা বিশেষ করে এখন লাইভের ভিতরে প্রশ্নটা করা যায় না, কথাটা বলাও যায় না, শরম লজ্জার বিষয়টা আছে। যাই হোক, তারা যে মাসিকের সময় যে বিষয়গুলো ব্যবহার করে, যেইগুলো ব্যবহার করে সেগুলো ওপেনলি ফালায় রাখে, যার কারণে কিন্তু ওর উপর জিনে ভর করে। এবং মানুষ তিন চারটে অবস্থা মানুষ তাদের উপর জিন ভর করে। এক হয়েছে যে যখন মন ক্ষুণ্ণ থাকে, সারাদিন মন খারাপ অবস্থা থাকে। দ্বিতীয়ত যখন বলে আমি একা, আমার পৃথিবীতে কেউ নেই, এই বিষয়গুলো যখন বলে। তৃতীয় নাম্বার নাফাকি অবস্থায় থাকে। এরকম কয়েকটা বিষয় আছে যে এই বিষয়ের উপর থাকার কারণে জিনে ভর করে, যার কারণে কিন্তু অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। সেজন্য বলবো আমলের সহিত থাকবেন।
আর খাস করে মেহরবানি করে নামাজ আদায় করেন বা না করেন, আপনার অনেক সময় নারীরা কিন্তু নামাজ আদায় করতে পারে না, যে সমস্যা মাসে মাসে যে সমস্যা হয় যার কারণে কিন্তু নামাজ আদায় করতে পারে না, কিন্তু তবু আপনি পবিত্র উজু করে থাকবেন, উজু করে থাকলে সেটা পবিত্র অবস্থা থাকা হয়। যাই হোক, অনেক কিছু বলে দিলাম। এই বিষয়গুলোর দিকে মা বোনদের একটু খেয়াল রাখতে হবে, পবিত্র অবস্থা থাকতে হবে। মাহিন এফ হুজুর একটা দোয়া পড়ে দেখান, একটা দোয়া পড়ে দেখান হুজুর, একটা দোয়া পড়েন। কি দোয়া পড়বো অবশ্যই বলবেন। আল মাহিন লেক্স আসসালামু আলাইকুম। আল মাহিয়ান আল মাহিয়ান লেক্স আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কোথা থেকে যুক্ত হচ্ছেন, কেমন আছেন? আমি ইন্ডিয়ার কলকাতা থেকে দেখছি ভাই। ভাইয়া আপনাকে অসংখ্য অনেক ধন্যবাদ জানাই ইন্ডিয়ার কলকাতা থেকে ভাই যুক্ত হওয়ার জন্য। কলেজের ভাই সবসময়ের জন্য থাকবেন, চ্যানেলটা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলামিক ভিডিও যারা পছন্দ করেন চ্যানেলের ভিতরে ঢুকবেন ইনশাআল্লাহ। ভাই আপনার হোম পেজের জন্য ইসলামিক ভিডিও জায়গা করে নেয়, আমার ভিডিও জায়গা করে নেওয়ার দরকার নাই। ইসলামিক যে কোনো ইসলামিক ভিডিওকে আপনার হোম পেজে জায়গা করে নেবেন, ইউটিউব হোক ফেসবুক হোক, সব জায়গার ভিতরে হোম পেজের জন্য ইসলামিক ভিডিও আপনার জায়গা হয়। যদি আপনি মুসলিম হইতেন। মুনাফিক বেঈমানদের জন্য আমি কিছু বলি না, মুনাফিক বেঈমানরা তাদের ভিডিও হোম পেজে যা থাক না কেন ওটা দিয়ে যায় আসে না, কিন্তু আপনার হোম পেজটা যেন ইসলামিক একটা হোম পেজ হয়, আপনার হোম পেজে ঢুকলে যখন যা একটা বাচ্চার কাছে মোবাইলটা দিচ্ছেন সেজন্য ঢুকতে ইসলামিক জিনিস পায় এবং ইসলামিক কোরআন তেলাওয়াত পায়, সেজন্য ওইটা দেখে উদ্বুদ্ধ হয়। আপনার হোম পেজের জন্য নাটক গায়ক এই সেই জন্য না আসে ইনশাল্লাহ। এদিকে একটু খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ। আল নাহিয়ান আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ উত্তর দেওয়ার জন্য। মুবাসির রহমান ব্যবহার বংশের পরিচয়, যাই হোক বংশের পরিচয় একজন দিয়ে ফেলাইছে, অবশ্যই কিছু করার নাই, নামের শেষে লাগাইছে কিন্তু রহমান। ভাই এ খুব সুন্দর করে একটা কমেন্ট করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কমেন্টটা পড়া সম্ভব না, এত সুন্দর কমেন্ট, এত সুন্দর কমেন্ট। এর উত্তরটা ভাই দর্শক আপনারা একটু এর উত্তরটা দিয়ে যান। আমি যদি কোনো আমি যদি লাইভের ভিতরে উড়াক্তারা কোনো কথা বলি, আমি যদি ভুল করি অবশ্যই আপনারা বলবেন, আমি যদি না ফিরি সেই ক্ষেত্রে আমার যা ইচ্ছা তাই বলবেন। আমি যদি কোনো ভুল করি অবশ্যই আপনার বলার অধিকার আছে, আপনারা বলবেন, সে বিষয়গুলো তুলে দেবে। আমরা অন্যদের মতো না যে আমি ভুল করছি সেটাই বলবো যে আমি করি নাই। আপনার ভুল বল আপনারা বলবেন, আমি ভুল করলে আমি নিজে সংশোধন হয়ে যাব। তার মানে এই নয় যে আপনারা খারাপ ভাষায় ব্যবহার করবেন। আমি যদি ভুল না সংশোধন করি তখন যা ইচ্ছা তাই বলবেন। যাই হোক, ওই ওই ভাইটা যে কমেন্ট করছে সেই কমেন্টের উত্তরটা আপনারা দেবেন, আমি দেবো না। বিগ বিগ ভাই আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। Big big friend blog T V লাগছে ভাই, আমি সাবস্ক্রাইব। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অন্তরে অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই ভাইয়ের জন্য। নুসরাত সামিয়া আলেক্স আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন আর কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যুক্ত হওয়ার জন্য।
এমডি আহমেদ আলী, ময়মনসিংহ বিভাগ, কুড়িগ্রা কুড়িয়াচর কুড়িয়াচর গ্রাম থেকে যুক্ত হয়েছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকগুলো রিয়েক্ট দিয়েছে, প্রত্যেকটা রিয়েক্ট তো আমি বলা সম্ভব না, প্রত্যেকটা রিয়েক্টের জন্য আপনাকে ধন্যবাদ জানাই এতগুলো রিয়েক্ট দেওয়ার জন্য। নাজিবুর রহমান জি লাইক করে দিয়েছি, ধন্যবাদ ভাই আপনারে। মুবাসসিরুর রহমান লাগছে আমি হুজুর পছন্দ করি না। যা ভাই, আপনার পছন্দ করার দরকার নাই তো ভাই। আপনি যদি মুসলিম হন সেক্ষেত্রে আপনার পছন্দ করার দরকার আছে, আর যদি মুসলিম বেঈমান মুনাফিক হন, মুনাফিকদের জন্য আমার কোনো আলোচনা নাই, তারা রিলিফ নিয়ে চলে যেতে পারেন, তাদের মতো দর্শকের প্রয়োজন নেই। মুনাফিক বেঈমানের মতো দর্শক আমার প্রয়োজন নেই তো ভাই। শুধু মুসলমান দর্শকদের হলেই হবে, মুসলমান ভাইরা আমার ভাই বোনরা সাপোর্ট করলেই হবে, that's enough, এ পর্যন্ত হইলেই হবে। নুসরাত সুমাইয়া আঙ্কল আমি খুব কষ্টে আছি লাগছে, আঙ্কেল আমি খুব কষ্টে আছি। জি আপু, যাই হোক কি কষ্টে আছেন আম্মা জান অবশ্যই বলবেন। আর্মি বিটি বিটিএস আর্মি আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই আর কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তুহিন আলী লাগছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন? মুজিবুর রহমান লাগছে আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি বলে আমাকে সবাই হাসাহাসি করে। ভাই আপনি এর আগে যে কমেন্টটা করছেন ভাই, আহা ভাই আমি তো আপনার খারাপ কিছু বলি না। আপনার পায়ে হাত দিয়ে যদি বলা লাগে যে আপনি আপনার যদি আমরা পায়ে হাত দেওয়া লাগে, আপনার পা ধরে যদি বলা লাগে ভাই আপনি খারাপ কথা বলবেন, আমি আপনার পাটা ধরতে রাজি আছি, দর্শকের কাছে বললাম। তবুও ভাই খারাপ কথা বর্জন করুন, আপনি যেই ধর্মের হোক না কেন আপনি খারাপ কথাটা বাদ দিন, তাতে যদি আপনার পা ধরে আমার ক্ষমা চাইতে হয় তারপর আমি চাইতে রাজি আছি। তবু প্লিজ প্লিজ ভাই খারাপ ভাষা ত্যাগ করুন ভাই, এর দ্বারা ভাই কাজ লাভ হয় না, এর দ্বারা গুনাহ হয়, এর দ্বারা পাপী হওয়া যায়, এর দ্বারা অনেক খারাপ কিছু হয়। গালি দিলে ভাই আমার ক্ষতি না, আমার আরো লাভ। আপনি গালি দিচ্ছেন তার দ্বারা আমার সব হয়েছে, আপনার গুনাহ নেক থেকে আমাকে নেক আসছে এবং আমার গুনাহ থেকে আপনার অ্যাকাউন্টে গুনাহ গেছে, নিজেরই লস। এইটা বুঝতে হবে ভাই। হুজুর আপনি কি করেন? জি আমি একটা মাদ্রাসার সাথে আছি এবং মসজিদে ইনশাআল্লাহ নামাজ আদায় করাচ্ছি, নামাজ পড়াচ্ছি, ইমাম হিসাবে আছি ইনশাআল্লাহ, দোয়া করবেন। মুজিবুর রহমান লাগছে, মসিরুর রহমান লাগছে আমি ভয় পাই। ভাই কি সমস্যা, আপনি ভয় কেন পান? আমার কাছে আসলে খোলাসাভাবে বলুন, কোনো ভয় নাই ইনশাআল্লাহ, আমার কাছে বলতে পারেন সব বিষয়গুলো। তুই লাগছে তোমার বাসা কোথায় ভাই? আমার বাসা কুয়াকাটাতে ভাই, পটুয়াখালী জেলার কুয়াকাটা থানা, কুয়াকাটার ভিতরে আর কি, কলাপাড়া থানার ভিতরে বাড়ি।
সৌরভ সৌরভ আসাদা, আপনার হিন্দুদের ছোট কেন করেন? ভাই আমি হিন্দুদের কোনো ছোট করি না ভাই। কয়েকজন আইসা, আপনি জানেন না ভাই, দীর্ঘদিন লাইভের ভিতরে আইসা কিন্তু অনেক কথা বলছে, আমি কিন্তু তারপর কিছু বলিনি। হিন্দুদের ভাই ছোট করবো কারণ তারাও তো মানুষ, তারা একজন ভাই, তাদের রক্ত আর আমাদের রক্তের ভিতরে কোনো পার্থক্য নাই, তারাও মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ। মানুষ হিসাবে কেউ ছোট না। হ্যাঁ, তাদের চিন্তা ভাবনা, অনেকের চিন্তা ভাবনা নিচ, জঘন্য, সে যে ধর্মের হোক না কেন, চিন্তা ভাবনা যাদের খারাপ তারা কখনো মনুষ্যত্ব নাই, তাদের ভিতরে মনুষ্যত্ব থাকতে পারে না। যার প্রকৃত মানুষ তাদেরকে অনেক রেসপেক্ট করি এবং সম্মান করি, সম্মান করি তাদেরকে আমি অনেক। সকলের উদ্দেশ্যে আমি খারাপ বলি না কাকুই, আমি সকলের উদ্দেশ্যে সবাইকে খারাপ বলি না, গুটি কয়েকজন খারাপ। তুহিন আলী, আমার বাসা বাংলাদেশ দেশ ভাইয়া। জি ভাই, ভাই আমি তো বাংলাদেশে পটুয়াখালী জেলাতেই থাকি ভাই। জিয়া আহমেদ লাগছে, লাইক করে দিলাম ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জিয়া আহমেদ লাইক করার জন্য। সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে কিন্তু লাইভ থেকে চলে যাবো, একটা বাজার সঙ্গে সঙ্গে লাইভ থেকে চলে যাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এবং সকালবেলা ফজরের পরে ইনশাল্লাহ লাইভে আসি, যারা মুসলমান ভাই আছেন তারা ফজরের পরে নামাজের পরে ইনশাল্লাহ আসবেন। আর খাস করে প্রত্যেকে নামাজ আদায় করবেন, সব প্রত্যেকে নামাজের জন্য দাওয়াত রইল। দেখেন নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা ফরজ করছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে প্রত্যেকটা খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখেন। সে নামাজ যদি আদায় করি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দেবেন। সকালে লাইভের ভিতরে এটা বলছিলাম, আজকে এখন নতুন করে বলতেছেন, এই জন্য নামাজের দাওয়াত দিলাম, প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যারা দ্বারা দুনিয়াতে উভয় জানে ফায়দা হবে, আপনার কামাই বাণিজ্য রুজি রোজগার ভিতরে বরকত পাবেন ইনশাআল্লাহ। জিয়া আহমেদ লাগছে, দোয়া রইল আপনার জন্য, আলহামদুলিল্লাহ, দোয়া করুন আপনার জন্য দোয়া রইল, ফিয়ামানিল্লাহ। নুসরা সুমাইয়া, আমি কি ভাবে বুঝবো আমি অন্য অন্যর মা, অন্যর মা আমার মতো আমি আমার, আমি কিভাবে বুঝবো আমি অন্যর মা? বুঝি নাই। আমার মতো আমি ওনার মা, বুঝি নাই, আমার মাথার উপর থেকে চলে গেল পুরোটা। আর বিষয়টা ভালো করে বুঝাই রাখেন। I am from the I am from Kolkata, West Bangla. ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সেই কলকাতাকে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। জিয়ান জিয়ান ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই কলকাতা থেকে যোগ দেওয়ার জন্য, thank you ভাইয়া। নজরুল খন্দকার ভাইয়া লাগছে, কোন কয়টায় জোহরের আজান নামাজ ভাইয়া বাংলাদেশে? ভাইয়া একটা আজান হয়, একটা ত্রিশে জামাত হয়। জিয়ান ভাইয়া লাগছে, আম ইন্ডিয়া মুসলিম, হিন্দুস্থান জিন্দাবাদ। যে অবশ্যই মুসলিম, মুসলিম হিসেবে জন্য আপনার হিন্দুস্তান থাকেন সে হিন্দু অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। মুসলিম সোহেল, ভালো মন্দ সবাই আছে, তারপর থাকেন, ভালো খবর থাকে দেখেন, এটা বাকিটা বাদ দেন। ভালো মন্দ সবই আছে, তারপরও থাকেন, ভালো খবর থাকে দেখেন, এই এটা বিষয়ে বাদ দেন অবশ্যই। সৌরভ সৌরভ লাগছে, প্রত্যেক ধর্মেই কিছু খারাপ ব্যক্তি আছে, কিন্তু তার মানে সবই নয়, সবই খারাপ। কিন্তু কিন্তু মুরব্বীদের আমি বলতে শুনেছি হিন্দুরা মূর্তি পূজা করে, বলে ওরা জান্নাতে স্থানে পাবে না ভাই। জি ইমান জান্নাতে শুনে শুনেন, তাদের গ্রন্থ অনুযায়ী তারা তারা ব্যবহার করে, কিন্তু কোন প্রত্যেকটা মানুষ কোনো মানুষ খারাপ না, প্রত্যেকটা মানুষ ভালো। তার কর্মকে আমি বলছি কি, তার কাজকে, তার কাজকে নিন্দা করা যাবে, কোনো সৃষ্টির স্রষ্টার সৃষ্টিকে ঘৃণা করা যাবে না। জিয়ান ভাই লাগছে, আপনারা নাকি ইন্ডিয়াদের নাফতা করেন না নাফরাত করেন, এটা কি সত্যি? ভাই আসলে জানি না এটা সত্যি। উসমান উসমান লাগছে, আপনি হাফেজ ও মাওলানা বলেন, আপনি হাফিজ না মাওলানা বলেন? যে আমি আমি হাফিজ না মাওলানা ডিগ্রি নিয়ে বলতে চাই না, আমি বলতে চাই আমি একজন ইলমের ছাত্র আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, একটা বেজে গেছে, আমি এখন লাইফে চলে যাব। ভাই আমাদের ওয়েস্ট বাংলাতে অনেক মুসলিম আছে। জি ভাই, আপনাদের প্রত্যেকের সাথে আবার পরে কথা হবে, প্রত্যেকে ফজর নামাজের পরে যোগদান করবেন ইনশাআল্লাহ, প্রত্যেকে প্রশ্ন জবাব দেবো। আর প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখেন ইনশাআল্লাহ। আর ওসমান ভাই আপনাকে বলছিলাম আপনি লাইভে জয়েন হওয়ার জন্য, আপনি পেজে নক করেন, নক করেন না। যাই হোক, প্রত্যেকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকালবেলা দেখা হবে ফজর নামাজের পর ইনশাআল্লাহ। আর বাকি সময় যদি লাইভের ভিতরে জয়েন হয় অবশ্যই দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।